সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল লাভ ফর নলেজের পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার আজকে আলোচনা করব তোমাদের ABTA TEST PAPER দু হাজার চব্বিশের হিস্ট্রির একটি পেজের সলিউশন নিয়ে। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের ইতিহাসের তিনশো পেজের যে প্রশ্নগুলো রয়েছে তার সলিউশন নিয়ে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করছি। আজকে সবার প্রথমে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের বিভাগ ক, অর্থাৎ যেখানে এমসিকিউ প্রশ্ন রয়েছে কুড়িটি, অর্থাৎ সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো এই প্রশ্নগুলো নিয়ে। তো সবার প্রথমে যে প্রশ্নটি রয়েছে, সর্বপ্রথম আন্তর্জাতিক নারী দিবস পালিত হয় কোন সালে? তাহলে অপশনগুলো আমরা লক্ষ্য করব উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দের আটই মার্চ, উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের আটই মার্চ, সাতাত্তর খ্রিস্টাব্দের আটই মার্চ, আটাত্তর খ্রিস্টাব্দের আটই মার্চ। এক্ষেত্রে উত্তর হয়ে যাবে সর্বপ্রথম আন্তর্জাতিক নারী দিবস পালিত হয় উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দের আটই মার্চ। পরের প্রশ্ন, জীবনের ঝরাপাতা হলো একটি উপন্যাস, স্মৃতিকথা, আত্মজীবনীমূলক গ্রন্থ, নাটক। তাহলে উত্তর হবে জীবনের ঝরাপাতা হলো একটি আত্মজীবনীমূলক নাটক। ওকে, একটি আত্মজীবনীমূলক মানে আমরা বলতে পারি একটা আত্মজীবনী, অটোবায়োগ্রাফি আর কি। তাহলে জীবনের ঝরাপাতা হচ্ছে একটা আত্মজীবনী, নাটক হবে না, এটা আত্মজীবনী হবে। ওকে, তারপরে কি বলা হয়েছে যে হরিনাথ মজুমদারের সম্পাদনায় প্রকাশিত হতো গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকা, হিন্দু পেট্রিয়ট পত্রিকা, সোমপ্রকাশ পত্রিকা, তারপর বঙ্গদর্শন পত্রিকা। তাহলে এক্ষেত্রে উত্তরে যাবে গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকা। তাহলে হরিনাথ মজুমদার, যাকে কালা কাঙাল হরিনাথও বলা হয়, ঠিক আছে, ও তার যে সম্পাদনায় প্রকাশিত হতো গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকা। ওকে, পরের প্রশ্ন, ভারতীয় উপমহাদেশের প্রথম মহিলা কলেজ হচ্ছে Hindu college, Scottish church college, Vidyasagar college, Bethune college. তাহলে এক্ষেত্রে উত্তর হবে বেথুন কলেজ। ভারতীয় উপমহাদেশের প্রথম মহিলা কলেজ হলো বেথুন কলেজ। পরের প্রশ্ন, একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন কি? Keshabchandra Sen, Henry Louis Vivian Derozio, Debendranath Thakur, Rammohan Roy. উত্তর হবে হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও। উলগুলান শব্দের অর্থ কি? ভয়ঙ্কর বিশৃঙ্খলা, বিপ্লব, বিদ্রোহ, গণসংগ্রাম। উত্তর হবে ভয়ঙ্কর বিশৃঙ্খলা। উলগুলান শব্দটির অর্থ হচ্ছে ভয়ঙ্কর বিশৃঙ্খলা। জমি হলো আল্লাহর দান কথাটি বলেছিলেন তিতুমির, নোয়ামিয়া, দুদুমিয়া, শরীয়তুল্লাহ। উত্তর হবে দুদুমিয়া বলেছিলেন জমি হলো আল্লাহর দান। পরের প্রশ্ন, Eighteen fifty seven most important একটি প্রশ্ন, গ্রন্থটি রচনা করেন কে? Doctor Rameshchandra Majumdar, doctor Surendranath Sen, doctor A Mahato, P C Joshi. উত্তর হবে Surendranath Sen, doctor Surendranath Sen, eighteen fifty seven, আঠারোশো সাতান্ন। জমিদার সভার সভাপতি কে ছিলেন? রাজা রাধাকান্ত দেব ছিলেন জমিদার সভার সভাপতি। বন্দে মাতরম মাতরম যে সঙ্গীত সেটা রচিত হয় কবে? এক্ষেত্রে উত্তর যাবে উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। প্রথম সচিত্র বাংলা বইয়ের নাম কি? শিশু শিক্ষা, অন্নদামঙ্গল, প্রতাপাদিত্য, চরিত্র বর্ণ পরিচয়। উত্তর উত্তর হয়ে যাবে অন্নদামঙ্গল। উত্তর কী হবে? প্রথম সচিত্র বাংলা বইয়ের নাম হচ্ছে অন্নদামঙ্গল। পরের প্রশ্ন, ভারতের বিজ্ঞানাচার্য বলা হয় কাকে? উত্তর হবে সত্যেন্দ্রনাথ বসুকে। ভারতের বিজ্ঞানাচার্য কাকে বলা হয়? ভারতের বিজ্ঞানাচার্য বলা হয় সত্যেন সত্যেন্দ্রনাথ বসুকে। পরের প্রশ্ন, মোপালা কৃষক বিদ্রোহ হয়েছিল কবে? তো এখানে অপশন অনুযায়ী যে সঠিক অপশনটা নেই সেক্ষেত্রে আমরা এক্ষেত্রে উত্তর করবো উনিশশো একুশ খ্রিস্টাব্দ, কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট আমরা যদি দেখতে চাই তাহলে উত্তরটা হবে উনিশশো বাইশ খ্রিস্টাব্দ। ওকে, তাহলে মোপালা কৃষক বিদ্রোহ হয়েছিল, অপশন অনুযায়ী একুশ করবো, কিন্তু অ্যাপ্রোপ্রিয়েটলি আমরা দেখতে গেলে উনিশশো বাইশটা সঠিক উত্তর হবে। ভারতের দ্বিজ পার্টি বলে পরিচিত, তাহলে এক্ষেত্রে কোনটা হবে উত্তর? ভারতের দ্বিজ পার্টি বলে পরিচিত কমিউনিস্ট পার্টি, কমিউনিস্ট পার্টি যেটা ভারতের দ্বিজ পার্টি বলে পরিচিত। পরের প্রশ্ন, এআইটি টিইউসি এর প্রথম সম্পাদক ছিলেন কে? জয়প্রকাশ নারায়ণ, আর এস নিম্বকার, দেয়ান চমনলাল, লালা লাজপত রায়। তাহলে দেওয়ান চমনলাল। উত্তর কী হবে? এআইটিইউসি এআইটিইউসি এর প্রথম সম্পাদক ছিলেন কে? এক্ষেত্রে উত্তরে যাবে দেওয়ান চমনলাল। পরের প্রশ্ন, বাংলার অগ্নিকন্যা নামে খ্যাত ছিলেন কে? এক্ষেত্রে উত্তর হয়ে যাবে কল্পনা দত্ত। বাংলার অগ্নিকন্যা নামে পরিচিত ছিলেন কে? কল্পনা দত্ত। অলিন্দ যুদ্ধ হয়েছিল কবে? এক্ষেত্রে উত্তরে যাবে উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে অলিন্দ যুদ্ধ হয়েছিল, উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে অলিন্দ যুদ্ধ হয়েছিল। ওকে, পরের প্রশ্ন আমরা দেখব যে ভারতের দলিত আন্দোলনের পথপ্রদর্শক কে ছিলেন? Doctor B R Ambedkar. ভারতের দলিত আন্দোলনের পথপ্রদর্শক ডক্টর বি আর আম্বেদকর। দেশীয় রাজ্য দপ্তরের প্রধান ছিলেন কি প্রধান ছিলেন কি? জওহরলাল নেহেরু, রাজেন্দ্র প্রসাদ, চক্রবর্তী রাজাগোপালাচারী, বল্লভভাই প্যাটেল। উত্তর হবে বল্লভভাই প্যাটেল। তাহলে কি বলছে? দেশীয় রাজ্য দপ্তরের প্রধান ছিলেন Sardar Vallabhbhai Patel. The marginal men গ্রন্থটির রচয়িতা কে? এক্ষেত্রে উত্তর হবে Prafulla Kumar Chakraborty. The marginal men গ্রন্থটির রচয়িতা প্রফুল্ল কুমার চক্রবর্তী। ওকে, তো আমরা এবার চলে আসবো বিভাগ খতে। এখানে বলেছি যে কোনো ষোলোটি প্রশ্নের উত্তর দাও, প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি প্রশ্ন টাচ করতে হবে, বাদবাকি একটা টাচ করার পর আমি যেখান থেকে যটা খুশি করতে পারি। উপবিভাগ দুই দশমিক এক, একটি বাক্যে উত্তর দাও। ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজের নেতা কে ছিলেন? উত্তর হবে কেশব চন্দ্র সেন। পরের প্রশ্ন, দামিনী কোহ কথার অর্থ কী? উত্তর হবে পাহাড়ের প্রান্তদেশ। পরের প্রশ্ন, ভারতমাতা চিত্রটির পূর্ব নাম কি ছিল? উত্তর হবে বঙ্গমাতা। পরের প্রশ্ন, ফরওয়ার্ড ব্লক কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে উনিশশো উনচল্লিশ সালের তেসরা মে ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠিত হয়েছিল। এরপর ঠিক বা ভুল নির্ণয় করো। তো প্রথম প্রশ্ন, সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন দ্বারকানাথ বন্দ্যোপাধ্যায়। এক্ষেত্রে ভুল হবে, এটা সঠিকটা হবে দ্বারকানাথ বিদ্যাভূষণ। সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? দ্বারকানাথ বিদ্যাভূষণ। ওকে, পরের প্রশ্ন কি? আঠারোশো ছাপান্ন খ্রিস্টাব্দে লর্ড ডালহৌসি বিধবা বিবাহ আইন পাস করেছেন করেন। তো অবশ্যই ঠিক হবে, আঠারোশো ছাপান্ন খ্রিস্টাব্দে লর্ড ডালহৌসি বিধবা বিবাহ আইন পাস করেন। পরের প্রশ্ন, হিকির বেঙ্গল গেজেট ছিল একটি মাসিক পত্রিকা। তাহলে এটা ভুল, অ্যাকচুয়ালি এটা হবে সাপ্তাহিক পত্রিকা। পরের প্রশ্ন, মতুয়া মহাসংঘ প্রতিষ্ঠা করেন শ্রী হরিচাঁদ ঠাকুর। এটা ঠিক হবে, মতুয়া মহাসংঘ প্রতিষ্ঠা কে করেছিলেন?
হরিচাঁদ ঠাকুরই প্রতিষ্ঠা করেছিলেন। এবার উপবিভাগ আমরা দুই দশমিক তিনে চলে আসবো। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। প্রথম যে ক স্তম্ভে রয়েছে হরিশচন্দ্র মুখোপাধ্যায়, এর সঙ্গে হবে নীল বিদ্রোহ। গগনেন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে হবে ব্যঙ্গচিত্র, মাদারি পাসির সঙ্গে হবে একা আন্দোলন, আর লীলা নাগ রায় এর সঙ্গে হবে দীপালি সংঘ। ওকে, তাহলে আমরা স্তম্ভটা দেখে নিলাম। হরিশচন্দ্র মুখোপাধ্যায়, হরিশচন্দ্র মুখোপাধ্যায় নীল নীল বিদ্রোহ, গগনেন্দ্রনাথ ঠাকুর ব্যঙ্গচিত্র, মাদারি পাসি একা আন্দোলন, লীলা নাগরায় দীপালি সংঘ। এবং এরপর আমরা দুই দশমিক পাঁচে চলে আসছি সরাসরি। নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। প্রথম বিবৃতি, সোমপ্রকাশ ছিল বাংলা ভাষায় প্রকাশিত প্রথম রাজনৈতিক পত্রিকা। ব্যাখ্যা মানে বলা হয়েছে এই পত্রিকার সম্পাদক ছিলেন একজন বিশিষ্ট রাজনৈতিক নেতা। ব্যাখ্যা টু, সমকালীন পত্রিকাগুলির মধ্যে সোমপ্রকাশই প্রথম রাজনৈতিক আলোচনার সূত্রপাত করে। ব্যাখ্যা থ্রি, এই পত্রিকা রাজনৈতিক নেতাদের সমালোচনা করত। তাহলে এক্ষেত্রে ব্যাখ্যা টু সঠিক, সমকালীন পত্রিকাগুলির মধ্যে সোমপ্রকাশই প্রথম রাজনৈতিক আন্দোলন আলোচনার সূত্রপাত করে। পরের প্রশ্ন, বিবৃতি, নব্যবঙ্গ আন্দোলন ব্যর্থ হয়েছিল। ব্যাখ্যা ওয়ান, এই আন্দোলনের কোনো সংগঠন ছিল না। ব্যাখ্যা টু, এই আন্দোলন ব্রিটিশরা সমর্থন করেনি। ব্যাখ্যা থ্রি, এই আন্দোলন শহরের কিছু শিক্ষিত ব্যক্তিদের মধ্যেই সীমাবদ্ধ ছিল। তাহলে এক্ষেত্রে উত্তর কী হবে? এই আন্দোলনের এই আন্দোলনের কোনো সংগঠন ছিল না, সেই কারণে এটা ব্যর্থ হয়েছিল। পরের যে বিবৃতি, রবীন্দ্রনাথ ঠাকুর প্রকৃতির সান্নিধ্যে শিক্ষাদানের সম সমর্থক ছিলেন। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর প্রকৃতির সান্নিধ্যে শিক্ষাদানের সমর্থক ছিলেন। এক্ষেত্রে ব্যাখ্যা ওয়ান, রবীন্দ্রনাথ ঠাকুর প্রকৃতি প্রেমিক ছিলেন। ব্যাখ্যা টু, তিনি শুধুমাত্র প্রকৃতি শিক্ষার উপর জোর দিতেন। ঠিক আছে। ব্যাখ্যা থ্রি, রবীন্দ্রনাথ মনে করতেন প্রকৃতির কোলেই আদর্শ শিক্ষা হয়, অবশ্যই উত্তর হয়ে যাবে ব্যাখ্যা থ্রি, রবীন্দ্রনাথ ঠাকুর মনে করতেন প্রকৃতির কোলেই আদর্শ শিক্ষা হয়। এবার হচ্ছে বিবৃতি, ব্রিটিশ সরকার উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দের মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করেছিলেন বা করেছিল। তো এখানে কোন ব্যাখ্যাটা ঠিক হবে? এর উদ্দেশ্য ছিল বিপ্লবীদের দমন করা। দু নম্বর ব্যাখ্যা, এর উদ্দেশ্য ছিল দেশব্যাপী সাম্যবাদী আন্দোলন দমন করা। তিন নম্বর ব্যাখ্যা, এর উদ্দেশ্য ছিল আইন অমান্য আন্দোলন দমন করা। উত্তরে যাবে ব্যাখ্যা টু, এর উদ্দেশ্য ছিল দেশব্যাপী সাম্যবাদী আন্দোলন দমন করা। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম A B T A দু হাজার চব্বিশ টেস্ট পেপারের ইতিহাসের আরও একটি পেজ, অর্থাৎ আজকে তোমাদের সঙ্গে আলোচনা করলাম পেজ নাম্বার তিনশো এর উত্তর, প্রশ্ন উত্তর নিয়ে। আশা করি তোমাদের প্রত্যেকের ভিডিওটি ভালো লাগলো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং তোমার প্রিয় বন্ধু বান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। জয় হিন্দ, জয় ভারত। দেখা হবে পরের ভিডিওতে।